Swapna vlog। আজকের আমি তেলাপিয়া মাছ দিয়ে হালকা পাতলা ঝোল করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি আলু আর তুরুল। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য মাছটাকে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম, আদা 1 চামচ, জিরে 1 চামচ, এই আলুগুলো ঢেলে দেবো। তুরুল দেব, হলুদ দেব, লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার নেড়ে চেড়ে জল ঢেলে দেব। সবজিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেব। ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো এবার আমি দিয়ে দেবো।
মাছগুলো দেওয়ার পরে আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই তেলাপিয়া মাছের হালকা পাতলা ঝোল আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ।